আরজি করে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। চিকিৎসকদের কর্মবিরতি চলছে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালগুলিতে। ফলে জরুরি বিভাগ ছাড়া অন্য বিভাগে কোনো পরিষেবা পাচ্ছেন না রোগীরা। এরই মাঝে রবিবার আরজি করের আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে বৈঠক করলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। মনে করা হচ্ছিল এই বৈঠকের পর হয়তো এই স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক হতে পারে। মনে করা হচ্ছিল জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে হয়তো এই সমস্যার কোনো সমাধান সূত্র বেরোতে পারে এই বৈঠকে। কিন্তু না, সমাধান তো দূর, বৈঠকের পর সমস্যা হয়ে গেল আরো জটিল। পুলিশ কমিশনারের সঙ্গে আন্দোলনকারী পড়ুয়াদের বৈঠক হওয়ার পরেও হলো না সমস্যার সমাধান। পড়ুয়ারা তাদের দাবিতে অনড়। আরজিকরের তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় যথাযথ বিচার না হওয়া পর্যন্ত, তারা যথেষ্ট নিরাপত্তা না পাওয়া পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে বলে সাফ জানালেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে ইন্টার্ন সকলেই। শুধু তাই নয়, সোমবার থেকে জরুরি বিভাগেও তারা আর পরিষেবা দেবেন না বলে মনস্থির করেছেন। ফলে এবার কি তবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা থমকে যেতে চলেছে? কি বলছেন আন্দোলনকারী পড়ুয়ারা, চলুন শুনে নেওয়া যাক।
আপনাদের এই অ- অচল অবস্থা যেটা চলছে, আপনারা এখন যে স্ট্রাইকটা, সেটা কি জারি রাখছেন?
আমাদের দাবি তো পূরণ হয়নি। আমাদের দাবি তো অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আছে, আহ, যারা ইনভেস্টিগেশন এজেন্সি তাদের কাছে আছে, তো কম্পেনসেশনের আছে। তো আমাদের দাবিগুলো পূরণ হলে আমরা আপনাদের আপডেট
এমার্জেন্সি, নন এমার্জেন্সি পুরোটাই এরকম ভাবে আপনারা ডিউটি যোগ করবেন না এখন?
যেমন চলছিল আমাদের দাবি আহ, পূরণ না হওয়া পর্যন্ত চলছে। আমরা আপডেট আবার আপনাদের
Uh, for now, we have some assurance, but we are not satisfied because this protest is still ongoing and not all our demands are met. And this protest will go on till all our demands are met and emergency and non-emergency services are not ongoing anymore in R G Kar. Thank you.
এদিকে আরজিকর কাণ্ড নিয়ে অবশেষে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। রবিবার আরজিকরের আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে আন্দোলনকারী পড়ুয়াদের সব রকম সাহায্য করতে তাঁরা প্রস্তুত।
স্টুডেন্টদের যে কোয়ারিজ ছিল ওদেরকে অ্যাড্রেস করা হয়েছে। আমরা মনে করি দে আর স্যাটিসফাইড। যদি ওদের কোনো কিছু ডাউট থাকে, যে কোনো সময় আমাদের সা- কাছে অ্যাপ্রোচ করতে পারে। আর এটা not applicable for students of this institute, R G Kar only, any other college. এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে। All kinds of stories are floating. These are rumours. We have told them. They also had these queries কি আহ, দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, আহ, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned. যদি কারো কোনো কোয়েরি থাকে, আমাদের কাছে যোগাযোগ করতে পারে আর আমরা ওটাকে অ্যাড্রেস করব। স্টুডেন্টদের মধ্যে আমাদের এটাই আপিল, আপনাদের কিছু যদি কোনো খবর থাকে এই লোকটার ইনভলভমেন্ট থাকতে পারে, we will absolutely look at it from all perspectives. We have nothing to hide.
RG Kar হাসপাতালে ছাত্রীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় কলকাতার একজন এসিপিকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। ওই এসিপি বিভিন্ন মেডিকেল কলেজের নিরাপত্তা দেখভালের দায়িত্বে ছিলেন। গত বৃহস্পতিবার মধ্যরাতে আরজিকরের চারতলা সেমিনার হলে নৃশংসভাবে হত্যা করা হয় মেডিকেলের এক ছাত্রীকে। ওই ঘটনায় হাসপাতালের সিসিটিভি ফুটেজ, মৃত ছাত্রীর ময়না তদন্তের রিপোর্ট প্রকাশ সহ একাধিক দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিনের বৈঠকের পর হাসপাতালের সিসিটিভি ফুটেজ, মৃত ছাত্রীর ময়না তদন্তের রিপোর্ট আন্দোলনকারীদের দেখানো হবে বলেই জানিয়েছেন পুলিশ কমিশনার। কিন্তু এত কিছুর পরেও কি প্রকাশ্যে আসবে আরজি করে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর সঙ্গে যুক্ত আসল অপরাধীরা? যথাযথ শাস্তি কি পাবে তরুণী চিকিৎসকের হত্যাকারীরা, নাকি কোনো এক অজানা বালি এসে চাপা দিয়ে যাবে আসল সত্যকে? শেষ পর্যন্ত কবে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর স্বচ্ছ কিনারা করেন তদন্তকারীরা, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.